Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো পনেরো নভেম্বর শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলে এনডিএ অর্থাৎ বিজেপির প্রচণ্ড জিত হয়েছে। বিহার বিধানসভায় মোট দুইশো তেতাল্লিশটি আসনের মধ্যে সরকার গঠন করার জন্য একশো বাইশটি আসনের প্রয়োজনে এনডিএ অর্থাৎ বিজেপি দুইশো দুইটি আসন লাভ করে নিয়েছে। বিহার বিধানসভা নির্বাচনেতে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি মোট উননব্বইটি আসন লাভ করেছে এবং জেডিইউ পঁচাশিটি আসন পেয়েছে এবং এলজেপি উনিশটি আসন লাভ করেছে। তার সঙ্গে এনডিএর অন্যান্য মিত্রজোট নয়টি আসন লাভ করেছে। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলে এনডিএ সর্বমোট দুইশো দুইটি আসন পেয়েছে, যার ফলে বিহারেতে এবার এনডিএ অর্থাৎ বিজেপির সরকার গঠন করা হবে। তবে এবার বিহারেতে বিজেপির আসন বেশি থাকার ফলে বিহারেতে এবার বিজেপির মুখ্যমন্ত্রী দেওয়া হতে পারে এবং নীতিশ কুমারকে ডিপটি সিএম এর দায়িত্ব দেওয়া হতে পারে বলে খবর এসেছে। এদিকে এবারের বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলে ইন্ডিয়া জোট অর্থাৎ মহাগঠবন্ধন মোট পঁয়ত্রিশটি আসন পেয়েছে, যার মধ্যে আরজেডি পঁচিশটি আসন লাভ করেছে এবং কংগ্রেস মাত্র ছয়টি আসন লাভ করেছে বলে খবর এসেছে। এদিকে বিহার বিধানসভা নির্বাচনে সীমাঞ্চলের পাঁচ আসনে জয়ী হয়েছে এমআইএম অর্থাৎ আসাদুদ্দিন ওয়াইসির দল বলে খবর এসেছে। এদিকে গতকাল ভোটের ফলাফলের দিনেই কেন্দ্রীয় সরকার থেকে দেশের কোটি কোটি কৃষকদের জন্য বড় ঘোষণা করা হয়েছে। আগামী উনিশ নভেম্বরেতে দেশের কোটি কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেতে আসছে পিএম কিষানের উনিশতম কিস্তির দুই হাজার করে টাকা। দেশের মোট নয় কোটির অধিক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেতে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে মোট আঠারো হাজার কোটি টাকা প্রদান করা হবে, যার ফলে আগামী উনিশ নভেম্বরেতে কৃষকেরা পিএম কিষানের দুই দুই হাজার করে টাকা লাভ করিবেন বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে আগামী দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেতে বিহার থেকে আসামের ফলাফল আরো ভালো হবে। আমি কল্পনা করতে পারি না এ ধরনের অসামেতে জয়ী হব। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার পর গতকাল এই বৃহৎ মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রাজ্যের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, এবার রাজ্যের পাঁচ হাজার রিটেল দোকানেতে উপলব্ধ হবে সার। অর্থাৎ আসাম সরকার থেকে রাজ্যে নতুন করে পাঁচ হাজারের অধিক সারের দোকান খোলা হবে। এই রিটেল সারের দোকানের মাধ্যমে কৃষকদেরকে সব ধরনের সার বিতরণ করা হবে বলে জানানো হয়েছে। এদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী যেখানে যাবে সেখানেই বিজেপি জয়ী হবে। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার পর গতকাল কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে এই বৃহৎ মন্তব্য করলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলে খবর এসেছে। এদিকে আসাম সরকারের অরুণোদয় প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করা স্ত্রী সকলের স্বামী নয় তারিখ থেকে স্ত্রীদেরকে একটু বেশি করে ভালোবাসা দেবে এবং অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করা পরিবারের মহিলাদের সম্মান অনেকটাই বৃদ্ধি পেয়েছে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গত দশ তারিখ অরুণোদয় প্রকল্প সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে প্রদান করা হয়েছে। তার সঙ্গে যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, এবার থেকে বিহু এবং পূজা আসিলে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদেরকে আরও বেশি করে টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে সরকারি গড় নিয়ে এসেছে একটি বিশেষ খবর। বর্তমানে সরকারি গড়ের অনেক হিতাধিকারীরা সরকারি গড়ের এক দুই কিস্তি লাভ করে তিন নং কিস্তি থেকে বঞ্চিত রয়েছেন, যার ফলে সরকারি গড়ের হিতাধিকারীরা বিপাকে পড়েছেন বলে খবর এসেছে। তবে আসামে সরকারি গড়ের জন্য কেন্দ্রীয় সরকার থেকে তিনশো বত্রিশ কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে, জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। যার ফলে সরকারি গড়ের পুরনো নতুন হিতাধিকারীরা শীঘ্রই সরকারি গড়ের টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।